বন্ধুরা, আজকে এই ভিডিওতে তোমরা পাবে 5টি মজাদার ধাঁধা। প্রতিটি ধাঁধা সঠিক উত্তর কমেন্টে লেখার জন্য তোমরা সময় পাবে 5 সেকেন্ড। তো চলো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, তোমরা এখানে দুজন মহিলা শিক্ষিকাকে দেখতে পাচ্ছ যারা ক্লাসরুমে দাঁড়িয়ে আছে। এখন তোমাদের এই দুটি ছবি ভালো করে দেখে বলতে হবে এখানে কোন ছবির মহিলা শিক্ষিকা সবচেয়ে বেশি ধনী। আমি জানি সঠিক উত্তর তোমরা বুঝে গিয়েছো যে এখানে কোন ছবির মহিলা শিক্ষিকা সবচেয়ে বেশি ধনী। তাই আর দেরি না করে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আর যারা উত্তরটি এখনো বুঝতে পারোনি আমি তাদেরকে বলে দিচ্ছি, এখানে দেখো 1 নম্বর ছবির মহিলা শিক্ষিকা হলো সবচেয়ে বেশি ধনী। তার কারণ হচ্ছে তোমরা যদি মহিলাটির ক্লাসরুমের টেবিলের দিকে ভালোভাবে খেয়াল করো তাহলে দেখতে পারবে তার ক্লাসরুমে একটি আইপ্যাড রয়েছে, আর আইপ্যাড সাধারণত ধনী লোকরাই ব্যবহার করে থাকে। অতএব 1 নম্বর ছবির মহিলা শিক্ষিকা হলো সবচেয়ে বেশি ধনী। বন্ধুরা, তোমরা এখানে দুজন মহিলাকে দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি ভালো করে দেখে বলতে হবে এখানে কোন ছবির মহিলাটি সবচেয়ে বেশি ধনী। কি বন্ধুরা, সঠিক উত্তরটি তোমরা পারলে? যারা যারা সঠিক উত্তর পেরেছো তারা আমায় কমেন্ট করে বলবে, আর যারা উত্তরটি এখনো বুঝতে পারোনি আমি তাদেরকে বলে দিচ্ছি। এখানে দেখো 1 নম্বর ছবির মহিলাটি হলো সবচেয়ে বেশি ধনী। তার কারণ হচ্ছে মহিলাটি জুতার শোরুম থেকে অনেকগুলো জুতা কিনছে, আর তোমরা যদি তার জুতার দিকে ভালোভাবে খেয়াল করো তাহলে দেখতে পারবে সে সবগুলো জুতা ব্র্যান্ডের জুতা কিনেছে। আর 2 নম্বর ছবির মহিলাটি কোনো ব্র্যান্ডের জুতা কিনে নেই। অতএব 1 নম্বর ছবির মহিলাটি হলো সবচেয়ে বেশি ধনী। বন্ধুরা, তোমরা এখানে দুজন সবজি বিক্রেতাকে দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি ভালো করে দেখে বলতে হবে এখানে কোন ছবির সবজি বিক্রেতা লোকদের ঠকাচ্ছে। আমি জানি সঠিক উত্তর তোমরা বুঝে গিয়েছো যে এখানে কোন ছবির সবজি বিক্রেতা লোকদের ঠকাচ্ছে। তাই আর দেরি না করে ভিডিওটি লাইক করে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, কারণ তোমাদের একটা সাবস্ক্রাইব আমাদের এরকম নিত্য নতুন ভিডিও করতে অনেক মোটিভেট করে। এখানে দেখো 1 নম্বর ছবি সবজি বিক্রেতা লোকদের ঠকাচ্ছে। তার কারণ হচ্ছে তোমরা যদি তার সামনে থাকা সবজিগুলোর দিকে ভালোভাবে খেয়াল করো তাহলে দেখতে পারবে সবজিগুলোতে প্রচুর পরিমাণে পচন ধরেছে, আর সেই সবজিগুলো লোকদের কাছে বিক্রি করে লোকদের ঠকাচ্ছে। অতএব 1 নম্বর ছবির সবজি বিক্রেতা আসলেই লোকদের ঠকাচ্ছে। বন্ধুরা, তোমরা এখানে দুজন মহিলাকে দেখতে পাচ্ছ যারা প্রচুর পরিমাণে খাবার সামনে করে বাচ্চার সাথে নিয়ে দাঁড়িয়ে আছে। এখন তোমাদের এই দুটি ছবি ভালো করে দেখে বলতে হবে এখানে কোন ছবির মহিলাটি সবচেয়ে বেশি গরিব। তোমরা যদি সঠিক উত্তরটি গেস করতে পারো তাহলে 5 সেকেন্ডের মধ্যে কমেন্টে জানিয়ে দাও। আমি জানি সঠিক উত্তর তোমরা বুঝে গিয়েছো যে এখানে কোন ছবির মহিলাটি সবচেয়ে বেশি গরিব। তাই আর দেরি না করে ভিডিওটি লাইক করে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। এখানে দেখো 1 নম্বর ছবির মহিলাটি হলো সবচেয়ে বেশি গরিব। তার কারণ হচ্ছে মহিলাটি তার বাচ্চাকে খেতে দিয়েছে এবং তার খাবারের টেবিলের উপরে একটি স্টিলের চামচ রাখা আছে। আর 2 নম্বর ছবির মহিলাটি তার বাচ্চাকে খেতে দিয়েছে আর তার খাবারের টেবিলের উপরে একটি সোনার চামচ রাখা আছে। আর এ থেকে আমরা বুঝতে পারি 2 নম্বর ছবির মহিলাটি হলো সবচেয়ে বেশি ধনী আর 1 নম্বর ছবির মহিলাটি হলো সবচেয়ে বেশি গরিব। বন্ধুরা, এটি হলো আজকের এই ভিডিওর গুরুত্বপূর্ণ ধাঁধা। বন্ধুরা, তোমরা এখানে দুজন মহিলাকে দেখতে পাচ্ছ যারা তাদের সেলাই মেশিন দিয়ে নিজেদের কাপড় সেলাই করছে। এখন তোমাদের এই দুটি ছবি ভালো করে দেখে বলতে হবে এখানে কোন ছবির মহিলাটি সবচেয়ে বেশি ধনী। তোমরা যদি সঠিক উত্তরটি গেস করতে পারো তাহলে 5 সেকেন্ডের মধ্যে কমেন্টে জানিয়ে দাও।
আমি জানি সঠিক উত্তর তোমরা বুঝে গিয়েছো যে এখানে কোন ছবির মহিলাটি সবচেয়ে বেশি ধনী। তাই আর দেরি না করে ভিডিওটি লাইক করে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। এখানে দেখো 2 নম্বর ছবির মহিলাটি হলো সবচেয়ে বেশি ধনী। তার কারণ হচ্ছে মহিলাটি তার রুমে কাপড় সেলাই করছে। আর তোমরা যদি মহিলাটির পিছনে ভালোভাবে খেয়াল করো তাহলে দেখতে পারবে মহিলাটির পিছনে একটি ড্রেস ঝুলানো রয়েছে, আর সেই ড্রেসে প্রচুর পরিমাণে স্বর্ণের অর্নামেন্টস রয়েছে, আর সেই স্বর্ণের অর্নামেন্টস দিয়ে ড্রেসটি সেলাই করেছে। আর 1 নম্বর ছবির মহিলাটি তার রুমে কাপড় সেলাই করছে, আর তার পিছনে একটি নর্মাল ড্রেস রাখা আছে। আর এ থেকে আমরা বুঝতে পারি 2 নম্বর ছবির মহিলাটি হলো সবচেয়ে বেশি ধনী।